Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো ভিডিও শুরুতেই দেখুন, সকালে কিন্তু বৃষ্টি দিয়েছিল, আর এটা ছিল আমার পাঁচ ছ দিন আগের ভিডিও। তো ভিডিওটি একটু শেয়ার করলাম আর কি। বৃষ্টির বৃষ্টিটা হচ্ছিল হঠাৎ করেই, একটু সময় হয়েছে, বেশি সময় নয়, ঝিরিঝিরি একটু বৃষ্টি। আর এদিকে কিন্তু মাছ নিয়ে আসা হয়েছে, আমি এখানে একটা মাছ কাটছি, আর বাইরে মাছ কাটছেন আমার আম্মু এসেছিলেন, ওইগুলো ওনারা কাটছেন উঠোনে বসে। তো সেটার আমি ভিডিও শ্যুট করেছি, বাট অন্য ভিডিওতে দিয়ে দেব। এখানে আমি একটা মাছ কাটছি সেটাই দেখাচ্ছি আর কি, আর ওই মাছগুলো অন্য ভিডিওতে আমি দিয়ে দেব যেগুলো কাটা হচ্ছে। তো এটা আমি কাটবো। আর সবজি নিয়ে আসা হয়েছে, আমি কি করে সবজিগুলো রাখছি ফ্রিজে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আর রান্না বাড়ার কোনো ভিডিও শেয়ার করব না, সবজিগুলো আমি কি করে ফ্রিজে রাখছি আর হচ্ছে মাছটা কাটছি সেটাই শেয়ার করব, আর একটু আপনাদের সাথে গল্প করব। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। যদি নতুন কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি দেখে থাকেন আর যদি ভিডিও থেকে কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন। নিত্য নতুন আরও এরকম ভিডিও আমি আপলোড করার সাথেই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো এবার একটু আপনাদের সাথে গল্প করব আজকে, ভাবলাম কথা বলতে বলতে একটু গল্প করব। প্রতিদিন তো কথা বলি আর রান্না বাড়া দেখাই, তো আজকে আমি সবজি আর মাছ কাটছি সেটাই দেখাচ্ছি। আমাদের কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে এই যে একটা ইউটিউব চ্যানেল খুলে এখানে কিন্তু প্রতিদিন একটা ভিডিও দেওয়ার জন্য একটা ভিডিও বানাই, যেটাই করি না কেন ভিডিওটা করি। তো এই যে আমি মাছটা কাটছি, ভাবলাম এটাও একটু ভিডিও শ্যুট করে নেই, কারণ অনেকেই দেখি একটা মাছ কেটে কিংবা একটা ভেসিন ধুয়ে প্রায় আট থেকে দশ মিনিটের ভিডিও দিয়ে দিচ্ছে। তো আমরা তো অনেক কিছু দিয়ে দিই, যেহেতু ব্লগ চ্যানেল, ব্লগ ভিডিও বানাচ্ছি, তো সেই জন্য আমিও ভাবলাম আজকে একটু এই সবজি আর মাছের ভিডিও দিয়ে দিই। তো এখানে কিন্তু দেখুন আমি মাছ কেটে নিয়েছি, আমার ইচ্ছে মতো যেরকম আর কি প্রয়োজন সেরকমই কেটে নিয়েছি। আর এই যে দেখুন সবজি, এখানে সবজি আমি সব কিছু কিভাবে রাখছি দেখুন, যেগুলো যেরকম রাখা দরকার সেরকমই রাখবো আমি সবজিগুলো।
আর ইদানিং যা সবজির দাম বেড়েছে কি বলবো, তাও তো একটু ভালো আছে, সামনে তো রমজান মাস, রমজানে কিন্তু আরও দ্বিগুণ দাম বেড়ে যাবে। তো সেই জন্য আমি টমেটো কাঁচামরিচ একটু সংরক্ষণ করে রাখবো, সেটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই, কি করে রাখা যায় সংরক্ষণ করে। কারণ যখনই রমজান মাস আসে তখনই কিন্তু সব কিছুর দাম বেড়ে যায়। এখন তো মোটামুটি সবজিগুলোর দাম আছে ভালোই, কিছুদিন পর তো চড়া দাম হয়ে যাবে। আর বিশেষ করে এই যে টমেটো কাঁচামরিচ এগুলো কিন্তু রমজানে বেশি প্রয়োজন। বেগুন, টমেটো, কাঁচামরিচ, আলু এগুলো কিন্তু রমজান মাসে বেশি প্রয়োজন। শসা সব কিছুর কিন্তু রমজান মাসে দ্বিগুণ দাম বেড়ে যায়। তো সেই জন্যই আমি সংরক্ষণ করে রাখবো, সংরক্ষণের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি সব কিছু বের করে নিচ্ছি, দেখুন আলুও বের করে নিচ্ছি। তো আমি আলুটা রেখে দেবো, এবার সেলফে রেখে দিচ্ছি আলু, আগের আলুর পাশে এখানে রেখে দিচ্ছি আমি আলুগুলো। আলু আমি বের করে সেলফে রেখে তারপরে অন্য সবজিগুলো আমি কি করে রাখছি সেটাও আপনাদের সাথেই গল্প করতে করতে শেয়ার করব। কারণ আমাদের আর কাজ কি, যেহেতু ভিডিও একটা বানাতে হবে, তো যে যাই করছি নিত্য নতুন সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন এখানে আমি ধনিয়া পাতা, ধনিয়া পাতা কিন্তু আরও অনেকটাই ফ্রিজে রাখা আছে। এবার এগুলো আমার এক্সট্রা এসেছে যেহেতু, আর কাঁচামরিচও আছে ফ্রিজে, তো যেহেতু এসেছে তো সেহেতু এগুলো আবার আমি যে যেরকম আর কি ভালো থাকবে সেরকমই রাখবো, বেশি দিন যেরকম ভালো থাকে যেহেতু আগের আছে আর কি। আর যদি বেশি দিন রাখতে হয় না তাহলে পলি ব্যাগে রাখলেই হয়ে যাবে, নষ্ট হবে না। এখনকার দিনে দেখুন টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা খুবই টাটকা পাওয়া যাচ্ছে। কিছুদিন পরে কিন্তু এগুলো টাটকা পাওয়াও যাবে না, বাজারে চড়া দামও হবে। তো আমি এখানে বেগুন, তারপর হচ্ছে গিয়ে শসা এগুলো আগে প্যাকেটিং করে নেব। তো এই যে আমি পলি ব্যাগে রাখছি, তো শসা কিংবা বেগুন পলি ব্যাগে রাখলে কিন্তু ভালো থাকে, এমনি যদি ফ্রিজে রেখে দিন তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, বাট ফুটা হয়ে যাবে আর কি। সেই জন্য এইরকম পলি ব্যাগে রেখে দিলেই ভালো থাকবে। তো আমি এই যে আবার শসাটাও ভরে নিচ্ছি পলি ব্যাগে। এরকম পলি ব্যাগে করে দীর্ঘদিন কিন্তু সংরক্ষণ করে রাখা যায় নিচে নিচে। আর ডিপ ফ্রিজে রাখতে হলে কি করে রাখতে হয় আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। তবে বেগুন রাখা যায়, টমেটো রাখা যায়, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো সংরক্ষণ করে পুরো বছরের জন্য রাখা যায়। আমি অবশ্যই শেয়ার করার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে।
তো এই যে আমি এবার পলি ব্যাগে কিন্তু রাখিনি, দেখতেই পাচ্ছেন এটি একটি কাপড়ের ব্যাগ, যেটা শপিং মলে থেকে পাওয়া যায়, শপিং ব্যাগ যেটা কাপড়ের, সেটার মধ্যেই কিন্তু রেখেছি আমি ধনিয়া পাতা, কারণ পলি ব্যাগে রাখলে বেশি দিন মানে থাকবে না, যেহেতু আমার অনেকটাই আছে ঘরে, তো সেই জন্য এটা আর পলি ব্যাগে রাখলাম না, এই ব্যাগেই রাখলাম, কিংবা কাগজে মুড়িয়েও রাখতে পারেন। আর এখানে হচ্ছে লেবু, লেবুটাও আমি পলি ব্যাগেই রাখবো। আর ওই যে কাঁচামরিচ যেগুলো দেখলেন, এই যে কালো কালারের, এগুলো ছিল গাছের কাঁচামরিচ, এগুলো আমি এবার আলাদা করে রেখে দেব, ভাতের সাথে এগুলো খেতে ভালো লাগবে সেই জন্য। এই তো দেখুন আমার পলি ব্যাগে রাখা হয়ে গেছে সব কটা সবজি। আর ধনিয়া পাতা কিন্তু আমি পলি ব্যাগে রাখিনি, কাপড়ের যে শপিং ব্যাগ ওইগুলোতে রাখছি আর কি। আর কাগজেও রাখতে পারেন, ভালো থাকবে। আমি আমার মতোই রাখছি, কার কেমন লাগছে জানি না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবার আমি কাঁচামরিচগুলো ক্লিন করে নিচ্ছি, আগেরও কিছুটা কাঁচামরিচ আছে এখনও। আর এগুলো আমি এভাবে ঝুড়িতে কিন্তু রেখে দিই। ঝুড়িতে রাখলে, পলিব্যাগে রাখলেও তো ভালো থাকে, আর ঝুড়িতে রাখলে একটা সুবিধা, একদম ধুয়ে টুয়ে ঝুড়িতে রেখে দিলেন, পানিটাও ফ্রিজেই থাকলো, ঝরে গেল, নষ্ট হয় না এরকম রাখলেও। আর ফ্রিজিং করে কি করে রাখতে হয় আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব সারা বছরের জন্য। আসলে আমরা সবাই জানি কি করে কি করতে হয়, ও তারপরেও যেহেতু একটা ভিডিও বানাতে হবে তো সেই জন্য তো ভিডিওটা করছি, ভিডিও তো দিতে হবে, এই জন্যই ভাবলাম একটু এগুলো আমি যাই করছি সেটাই ভিডিও শ্যুট করে নিই। এখানে আমি ফ্রিজে রাখবো, তো এখানে আগের ছিল দুই তিনটার মতো বেগুন, এগুলো উপরে রাখছি, এগুলো আগে খাওয়া হবে। আর এখনকার যে বেগুনগুলো এগুলো আমি রেখে দিচ্ছি। এবার বেগুন আর শসা, তারপর হচ্ছে গিয়ে লেবু, এগুলো আমি এখানে রেখে দেব। আগের যে সবজিগুলো এগুলো আমি বের করে রেখেছি, কেটে আগে থেকেই খাওয়া হবে। আর এই যে ধনিয়া পাতা আমি শপিং ব্যাগে নিয়েছিলাম, এটা এখানে রাখলাম। আর এই আগেরগুলো উপরেই থাক, উপর থেকে আগেরগুলো খাওয়া হবে। এখানে ছিল বাঁধাকপিও ছিল, বেগুন ছিল। তো এই তো আমার রাখা হয়ে গেল সবজিগুলো। টমেটো আমি কিন্তু শক্ত যেগুলো সেগুলো পলিব্যাগে রাখবো, আর নরমগুলো আমি আলাদা রেখে দেবো যাতে ওগুলো খাওয়া হয়ে যায় এরকম। আর এটা ছিল আগের কাঁচামরিচ, আর দুইটা কাঁচামরিচই আমি ভালো করে আবারও ধুয়ে এবার ফ্রিজে রাখবো। এরকম ঝুড়িতে রাখলেও ভালো থাকে, পলিব্যাগে রাখলেও রাখতে পারেন। আমি এরকম যেগুলো নিত্য নতুন খাওয়ার জন্য আর কি, সেগুলো আমি এরকম জালিতেই রেখে দিই। আগেরটা আগে খেয়ে নেব।
তারপরে হচ্ছে গিয়ে আমার তো সবজি রাখা হয়ে গেল। এখানে আমাদের পাশের বাড়ি থেকে একজন এই যে একটা বড় সাইজের লাউ আর হচ্ছে শিম নিয়ে এসেছেন ওনাদের গাছের। তো এগুলো আমি এবার দেখে তো খুব খুশি, এগুলো উনি নিয়ে এসেছেন। তখন ছিল বিকাল, ভাবলাম একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার। তো এই ছিল আজকের আমার ভিডিও। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নতুন ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.